দেয় ও কেনে। পায়স পিষ্ট ঘৃত দুগ্ধাদি দুগ্ধাদি শাল অন্ন, লুচি পুরি ছানা দধি জল পান জন্য। মালা লয়ে সাধু হয়ে অঙ্গে করে ফোটা, কি বুঝির খেতে দেয় ও সদাগর বেটা। এবে আমি সাধু হয়ে ভুলাইব লোক, ভিক্ষা করি খেতে পাবো পড়িয়া তিলক। কইতাছে যে এই যে একশো শত শত লোক নিয়ে এই সাধু ঘুরতে আসে, এর সবাই যে ভালো ভালো খাবার দেয়, কি দেখে এদের খাবার দেয়, এরা তো সাধুর বেশ ধরছে।
হ্যাঁ।
তাহলে আজকে থেকে আমি ভণ্ড সাধু সাজবো, ভণ্ড সাধু সাজছে সবাই রে ভুলাইয়া আমি গ্রামে গ্রামে ভিক্ষা করবো, আমার সবাই ভিক্ষা দেবে।
হ্যাঁ। হ্যাঁ।
ভিক্ষা করি খেতে পাবো করি ভিক্ষা করে করিয়া তিলক। লীলাজি যাইতে পথে দস্যু ধরে পায়, বলে প্রভু এগো ছড়া মালা দেও আমায়।
হ্যাঁ, শিষ্য বানাও।
লীলাজি বলে যে তোর মালাতে কি কাজ, দস্যু বলে সাধু হব লব সাধু সাজ। হাসিয়া দিলেন সাধু এক খণ্ড মালা, ব্রাহ্মণ বলেন মোরো গেল ভব জ্বালা।
হ্যাঁ।
ওই ব্রাহ্মণ ওই তো সাধু তো অবহেলা করে এক খণ্ড মালা দিয়ে গেছে, কিন্তু ওই ব্রাহ্মণ মনে মনে ভাবছে আজকে আমার দুঃখ সব দূর হয়ে গেছে।
মালা দিয়ে গেছে। গেছে।
মালাটি লইয়া গলে লইলেন ফোটা, চুল পিরাইয়া মাথে বাদে উব ঝুটা। হরি হরি বলি ছাড়ে ঘন ঘন ডাক, সদাগর ভবনেতে দিল গিয়া হাক। কোথায় গেছে? ওই সদাগরের বাড়িতে গেছে।
হরি বল হরি বল।
হ্যাঁ।
সদাগর ভবনেতে দিল গিয়া হাক। সদাগর ভাবিলেন দস্যু এ ব্রাহ্মণ, এরও যদি হয়ে থাকে হরিনামে মন। বেশি করি সমাদর করিব উহারে, তাতে যদি দস্যু বৃত্তি হতে মন ফেরে।
হ্যাঁ।
সদাগর মনে মনে ভাবছে এই দস্যু এত বড় দস্যু ছিল, আজকে সে সাধু সাজছে, তাহলে এরে এরে আজকে আমি খুব বেশি বেশি সমাদর করব। বেশি বেশি সমাদর যদি করি তাহলে হয়তো ও দস্যু বৃত্তি ভুলিয়া ও সাধু হইতে পারে।
পারে। হ্যাঁ।
সেবা সেবা শুশ্রূষাদিক বহু মতে তারে কইল, তাহাতে দস্যুর আরো গাঢ় ভক্তি হইল।
হুম।
খুব সেবা শুশ্রূষা করছে, সেবা শুশ্রূষা করার জন্য এখন ওই যে সাধু, ওই যে ব্রাহ্মণ দস্যুরি সাধু সাজছে, এখন ওনার মনে গাঢ় ভক্তির উদয় হইয়া গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
হরি বল হরি বল হরি বল। ভাবে মনে বহুদিনও করি দস্যু বৃত্তি, এই মতো সে খেতে দিয়া কেবা করে ভক্তি।
অন্নাভাবে দুটা ভাতও খাইবারও লাগি, ভাব ধরি হইয়াছি কপট কপট বৈরাগী।
হরিবল।
তাহাতে যে তাহাতে যে খেতে মেলে কখনো না যায়, প্রকৃত বৈরাগী হলে আরো কি বা হয়।
হ্যাঁ।
অম্বেশি কাচেরও পাত্র প্রাপ্ত হইনু সোনা, সাধুপদ রজ বানতে তার উপর রসনা। মনে মনে ভাবছি আজকে আমি কপট বৈরাগী সাজ্জা এত সমাদর পাইতেছি, আমার খাওয়ার অভাব নাই, পড়ার অভাব নাই এখন।
হ্যাঁ। হ্যাঁ। অভাব নাই।
আর আমি যদি আসলে বাস্তবে সঠিক সাধু হই তাহলে যেন আরও কত মধুর রসের মধ্যে আছে। তাহলে এখানে কি হইলো, উনি মনে মনে ভাবতেছে যে আমি তো কপট বৈরাগী হইতে চাইছিলাম, আমি তো কাচের পাত্র খুঁজতে বের হইছি, এখন তো আমি সোনার পাত্র পাইয়ে গেছি, তাহলে আমি এখন দেখি সাধু হইতে বাস্তবে সাধু হইতে পারি কিনা।
সামনে আরো
লীলাদিরও কাছে গিয়া কেঁদে কেঁদে কয়, প্রভু মোরে শিষ্য করি দেহ পদ আশ্রয়। হরি বল হরি বল হরি বল হরি বল হরি। লীলাজি তাহাকে দিল কৃষ্ণ মন্ত্র দীক্ষে, বলে আমি হরি বলে মেঘে খাবো ভিক্ষে। সদাগর ভবনেতে ছিল যে বৈষ্ণব, হরি হরি বলে উঠে নৃত্য করে সব। সদাগরের ঘরে আরো অন্যান্য যারা বৈষ্ণব ছিল তারা হরি বল হরি বল করে ধ্বনি কইরা আনন্দ উৎসব করতেছে।
হ্যাঁ।
সবে বলে সে দেখো বৈষ্ণবের গণ, বৈষ্ণব হইয়া গেল এ দস্যু ব্রাহ্মণ। সদাগর ভাবে ডাকাই তো এ ব্রাহ্মণ, গায়ে টেকে হরি বলে পাইতে ভোজন। অধিকাংশ ধন দিলে বলিবে কো হরি, খেতে পেলে আরো নাহি করিবে কচুরি। যে সদাগরের ঘরে গেছে, সদাগর মনে মনে ভাবতেছে এ তোর বৈরাগী আসলে হয় নাই, এ তো খাবার জন্য, খাবার লোভে, খাবার টাকা পয়সার লোভে বৈরাগী সাজছে। তাহলে আজকে যদি ওরে আমি বহু ধনে ধনী ধনবান করি, বহু বহু ধন দিয়ে ওর অর্চনা করি, তাহলে হয়তো এ ও সাধু হইয়া যাইতে পারে,
সাধু হইয়া যাইতে পারে।
তাইলে আর চুরি নাও করতে পারে। এ তো ভাবি সদাগর তারে দিল ধন, রজত সহস্র মুদ্রা করিল ওই অর্পণ।
হ্যাঁ।
আশাতীত ধন পেয়ে আনন্দ বাড়িল, দৃঢ় করে ব্রাহ্মণ বলিছে হরি বল। ধন লয়ে ভক্ত হয়ে দ্বিজ গেল বাড়ি, ব্রাহ্মণীকে কহে পূর্ব বুদ্ধি দিনুসারি। ওই ধন লয়ে বাড়ি দিয়া কইতেছে, ব্রাহ্মণীকে কইতেছে, দেখো আমি পূর্বের ডাকাতি বৃত্তি, পূর্বের আমার মন মনে যা যা ভাবছিলাম আমি সব ত্যাগ করছি, আজকে থেকে আমি আসলেই হরিভক্ত হব।
হ্যাঁ।